আর উপরে উঠিস না মা, পড়ে যাবি। নেমে আয় এবার। লক্ষ্মী মা, আমার কথাটা শোন।
কিচ্ছু হবে না মা, আমি এই ফলগুলো পেরেই নেমে আসছি।
পড়ে যাবি সোনা, সাবধানে সাবধানে গাছের ডালটা শক্ত করে ধর।
মা, বাঁচাও, বাঁচাও মা!
না না, কেটো না, গাছের ডালটা কেটো না, ও যে পড়ে যাবে।
মা, বাঁচাও মা!
সোনা! ঠিক তখনই নাগিনীর ঘুমটা ভেঙে যায় আর সে ধরফড়িয়ে উঠে বসে। নাগিনীর চিৎকার শুনে নাগরাজেরও ঘুম ভেঙে যায়। তারপর সে নাগিনীকে বলে,
কি হয়েছে নাগিন? তুমি এভাবে চিৎকার করে উঠলে কেন? তুমি কি কোনো দুঃস্বপ্ন দেখলে?
হ্যাঁ গো, আমি যে দেখলাম আমাদের কন্যা সন্তানের খুব বিপদ। সে যে ভয়ে মা মা করে চিৎকার করছে।
আমাদের কন্যা সন্তান? কিন্তু তাকে তো জন্মের পরেই এখান থেকে কেউ চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ নাগরাজ, কিন্তু এত বছর পরে সৃষ্টিকর্তার কৃপায় আমি যে আমাদের হারিয়ে যাওয়া কন্যা সন্তানের সন্ধান পেয়েছি। এই জঙ্গলের শেষে এক কাঠুরিয়ার বাড়িতে আমাদের কন্যা সন্তান পরম স্নেহে যত্নে বেড়ে উঠছে। তারপর নাগিনী নাগরাজকে সমস্ত কথা খুলে বলে, আর সব শুনে নাগরাজ বলে,
কি বলছো কি নাগিনী? আমাদের কন্যা সন্তান সে এখনো ভালো আছে, সুস্থ সুস্থ এবং স্বাভাবিক জীবন কাটাচ্ছে। সৃষ্টিকর্তার অশেষ কৃপা। কিন্তু আমাদের পুত্র সন্তানের 5 বছর বয়স পূর্ণ হতে তো আর মাত্র 1 মাস বাকি। তার মধ্যে আমরা যদি নাগমণি উদ্ধার করতে না পারি, তাহলে আমাদের পুত্র সন্তানও যে চিরতরে মনুষ্য রূপ ধারণ করবে।
কিন্তু নাগরাজ, আমরা আমাদের নাগমণি ওই দুষ্টু সাপুড়ের হাত থেকে কিভাবে উদ্ধার করব? ঠিক তখনই নাগরাজের মাথায় একটি বুদ্ধি আসে আর সে নাগিনীকে তার বুদ্ধির কথা জানায়। তবে তো কাল সকাল হতেই আমাদের প্রকৃতি দেবীর কাছে যেতে হবে। পরের দিন সকাল হতেই নাগরাজ এবং নাগিনী তাদের পুত্র সন্তানকে নিয়ে প্রকৃতি দেবীর কাছে যায়।
হে প্রকৃতি দেবী, আপনি আমাদের সাহায্য করুন। আপনার সাহায্য যে আমাদের একান্তভাবে প্রয়োজন, না হলে যে আমরা আমাদের নাগমণি আর কখনোই উদ্ধার করতে পারবো না।
বলো নাগরাজ, আমি তোমাদের কিভাবে সাহায্য করতে পারি?
যে সাপুড়ে আমাদের নাগমণি আর ডিম চুরি করেছিল, সেই সাপুড়ের কোনো সন্তান নেই, তাই আমাদের পুত্রকে ছদ্মবেশে তার বাড়ি পাঠিয়ে আমাদের নাগমণি উদ্ধার করে নিয়ে আসবো।
এই বলে নাগরাজ তার সমস্ত পরিকল্পনার কথা প্রকৃতি দেবীকে জানায়। আর সবকিছু শুনে প্রকৃতি দেবী বলেন, ঠিক আছে নাগরাজ, আমি আমার জাদু শক্তির দ্বারা তোমাদের পুত্র সন্তানকে মনুষ্য রূপ প্রদান করছি, কিন্তু মনে রেখো, এই মনুষ্যরূপ শুধুমাত্র 4 প্রহরের জন্যই থাকবে। 4 প্রহর কেটে গেলেই আবার তোমাদের সন্তান সাপের রূপ ধারণ করবে। এই কথা বলে প্রকৃতি দেবী তাদের পুত্র সন্তানকে মানুষের রূপ প্রদান করেন। তারপর ছদ্মবেশী নাগপুত্র সেখান থেকে সোজা সাপুড়ের বাড়ি যায়।
বাড়িতে কেউ আছো? আমাকে দুটো ভিক্ষা দাও না গো, আমি সকাল থেকে না খেয়ে আছি, দুটো ভিক্ষা দাও না গো।
বাচ্চা ছেলের ডাক শুনে সাপুড়ের বউ বাইরে বেরিয়ে আসে। আর বাইরে এসে সে দেখে একটা বাচ্চা ছেলে ছেঁড়া জামা কাপড় পরে তার দরজার সামনে দাঁড়িয়ে কাঁদছে। ছেলেটির করুণ মুখটা দেখে মালতীর খুব মায়া হয়।
মা, মা গো, আমাকে দুটো খেতে দেবে? আমি সকাল থেকে কিচ্ছু না খেয়ে আছি, দুটো খেতে দাও না গো মা।
ছেলেটির মুখে মা ডাক শুনে মালতীর চোখে জল এসে যায়। কি বললি বাবা? কি বলে ডাকলি আমায়? আর একবার বল, আর একবার বল।
মা, আমাকে দুটো খেতে দাও না মা।
তারপর মালতী ছেলেটির হাতটা ধরে বাড়ির ভেতরে নিয়ে আসে, তাকে খুব আদর করে, নিজের হাতে তাকে খাবার খাইয়ে দেয়, ছেলেটিকে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে দেয়। ঠিক তখনই সাপুড়ে বাড়ি ফিরে আসে আর ছেলেটিকে দেখেই,
এ কি, এটা কে? এ তুমি কাকে বাড়ি নিয়ে এসেছ?
আমাদের তো কোনো সন্তান নেই। আজ সকালে ও আমাদের বাড়িতে ভিক্ষা করতে এসেছিল। আহারে, বেচারার বাবা মা দুজনেই মারা গেছেন, তাই আজ থেকে ও এখানেই থাকবে আমাদের সন্তানের মতো।
তোমার মাথাটা কি একেবারে খারাপ হয়ে গেছে নাকি? কে না কে রাস্তার ভিখারি, তাকে তুমি বাড়ি ঢুকিয়েছ? না না, ওসব চলবে না, তুমি এক্ষুনি ওকে বাড়ি থেকে বের করে দাও।
কি বলছো তুমি? এইটুকু বাচ্চা ছেলেকে কিনা আমি বাড়ি থেকে বের করে দেব? যবে থেকে ওই নাগমণি হাতে পেয়েছো তুমি একটা লোভী পাষণ্ডে পরিণত হচ্ছ। দেখবে একদিন ওই মণি না তোমার কাল হয়ে দাঁড়ায়।
আহ, জ্ঞান দিও না তো, যা ইচ্ছা তাই করো। আমি চললাম, আমার তপস্যার দেরি হয়ে যাচ্ছে।
তারপর সাপুড়ে বাড়ি থেকে বেরিয়ে চলে যায়।
মা, তোমার স্বামীর কাছে নাগমণি আছে?
জানো, ছোটবেলায় আমার মা আমাকে গল্প বলতো, ইচ্ছাধারী নাগ নাগিনীর কাছে নাগমণি থাকে, আর সেই মণি দিয়ে নাকি যে কোনো ইচ্ছাই পূরণ করা যায়।
হ্যাঁ, তুই ঠিকই ধরেছিস, এই নাগমণি হলো সেই নাগমণি।
মা গো, এই আসল নাগমণি সম্বন্ধে আমার খুব জানতে ইচ্ছা করছে। তুমি কি জানো তোমার স্বামী এটা কোথা থেকে পেয়েছিল, আর সেই নাগমণি এখন কোথায় আছে?
আমি এই নাগমণি সম্বন্ধে বেশি কিছু জানি না বাছা, তবে যতটুকু জানি তোকে বলি শোন। কিছু বছর আগে আমার স্বামী যখন এই নাগমণি নিয়ে আসে, তার সঙ্গে করে নিয়ে আসে আরও দুটি নাগ নাগিনীর ডিম। আমি বোকার মতো সেটি মুরগির ডিম ভেবে মুরগির ঘরে রেখে দিয়েছিলাম। তারপর আমার স্বামী অনেক খোঁজার পরেও সেই দুটি ডিম আর খুঁজে পায়নি। তাই নাগমণি চুরি যাবার ভয়ে আমার স্বামী সেই মণি মায়াপুরের জঙ্গলের মধ্যে এক গুহায় লুকিয়ে রেখে সেখানেই তপস্যা করে।
মা, তোমার স্বামী বাড়ি ফিরে এসে আমায় আবার দেখলে খুব রেগে যাবে। আমি চলে যাই মা, আমার আবার যখন খুব খিদে পাবে তখন আবার তোমার বাড়িতে আসবো।
এই কথা বলে ছদ্মবেশী নাগ নাগিনীর পুত্র সাপুড়ের সমস্ত খবর জেনে নিয়ে তাদের সেই পোড়ো বাড়িতে ফিরে যায়। আর বাড়ি ফিরে নাগ নাগিনীকে সমস্ত কথা জানায়। তারপর নাগ নাগিনী তাদের পুত্রকে সঙ্গে নিয়ে মায়াপুরের জঙ্গলের সেই গুহার উদ্দেশ্যে রওনা দেয়। তারপর বেশ কিছু গভীর জঙ্গল অতিক্রম করে অবশেষে পৌঁছায় সেই গুহার সামনে। পুত্র, তুমি প্রথমে থাকবে আর আমরা তোমার পিছনে পিছনে যাব। তারপর নাগপুত্র গুহায় প্রবেশ করে দেখে নাগমণিকে সামনে রেখে সাপুড়ে ধ্যানমগ্ন। এই সুযোগে নাগমণি নেওয়ার জন্য চুপিসারে এগিয়ে যায় নাগপুত্র। আর যখনই নাগমণি তুলে নিতে হাত বাড়ায়, সাপুড়ে তখনই তার হাতটা ধরে ফেলে।
মা, বাবা, আমাকে বাঁচাও, সাপুড়ে আমায় ধরে ফেলেছে।
ও বাবা, তোর সাথে নাগ নাগিনও এসেছে।
সাপুড়ে নাগ নাগিনীকে তার সামনে দেখে একটু ঘাবড়েই যায় আর নিজের প্রাণ রক্ষা করার জন্য নাগপুত্রকে সে চেপে ধরে আর নাগ নাগিনীকে হুমকি দিয়ে বলে,
তোরা যদি আমার কোনো ক্ষতি করার চেষ্টা করিস, আমি তোদের পুত্রকে এক্ষুনি শেষ করে ফেলবো। খবরদার, আমার দিকে এগোনোর চেষ্টা করবি না।
কিন্তু নাগ নাগিনী ধীরে ধীরে সাপুড়ের দিকে এগোতে থাকে আর সাপুড়ে ভয় পেয়ে এক পা এক পা করে পিছোতে থাকে। পিছোতে পিছোতে সে গুহার বাইরে বেরিয়ে আসে। আমাদের পুত্রকে ছেড়ে দে বলছি দুষ্ট সাপুড়ে, তুই আমাদের নাগমণি চুরি করেছিস আর ডিম চুরি করে অনেক বড় ক্ষতি করার চেষ্টা করেছিলিস।
তোরই জন্য আমাদের কন্যা সন্তান আমাদের থেকে আলাদা হয়ে গেছে। আজ আমাদের পুত্র সন্তানের ক্ষতি করতে চাইছিস, ছেড়ে দে ওকে, না হলে আমাদের বিষধর ছোবলে তুই শেষ হয়ে যাবি।
তাই নাকি? আমি শেষ হয়ে যাব? <laughs> তবে এই নে।
এই কথা বলেই সাপুড়ে নাগমণি হাতে নিয়ে জাদু শক্তি দ্বারা নাগ নাগিনীকে বন্দি করে ফেলে। আর ঠিক তখনই সাপুড়ের পিছন দিক থেকে উড়ে আসে এক কুড়ুল, আর সেই কুড়ুল সজোরে গিয়ে লাগে সাপুড়ের মাথায়, আর সাথে সাথেই সাপুড়ে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। তখনই নাগপুত্র তাড়াতাড়ি করে নাগমণিটি কুড়িয়ে নেয়। তারপর নাগ নাগিনীর গায়ে মণি স্পর্শ করিয়ে তাদের মুক্ত করে। এরপর দেখা যায় সেই কাঠুরে তার কন্যাসহ স্ত্রীকে নিয়ে সেখানে আসে। নাগরাজ, দেখুন, এই হলো আমাদের হারিয়ে যাওয়া কন্যা সন্তান।
ও, তাহলে এই হলো সেই কাঠুরের পরিবার যাদের কাছে আমাদের কন্যা সন্তান পালিত হয়েছে।
প্রণাম নাগ নাগিন, আপনাদের কন্যাকে আমরাই এত বছর ধরে লালন পালন করেছি। এবার ওর আপনাদের কাছে ফিরে যাওয়ার সময় এসেছে।
এরপর নাগিন নাগমণি নিয়ে প্রথমে তাদের পুত্রের মাথায় স্পর্শ করায়, তারপর তাদের কন্যা সন্তানের মাথায় মণি স্পর্শ করাতেই সে ইচ্ছাধারী নাগিন কন্যায় রূপান্তরিত হয়। বিদায় কাঠুরে, এখন আমরা আমাদের ঝর্ণার গুহার রাজ্যে ফিরে যাব। তোমরা যখন চাইবে আমাদের কন্যা সন্তান অর্থাৎ তোমাদেরও কন্যা সন্তানের সাথে সেখানে গিয়ে দেখা করতে পারবে। এই কথা বলে নাগ নাগিনী তাদের সন্তানদের নিয়ে সেই ঝর্ণার গুহায় ফিরে যায়। এই গল্পের পরবর্তী পর্ব যদি তুমি দেখতে চাও তাহলে কমেন্টে নেক্সট পার্ট অবশ্যই লিখো, আর আমাদের রিও বার্ডস ফেসবুক পেজটি এক্ষুনি ফলো করে নাও। এই গল্পটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দাও।